খ্রিস্টীয় একাদশ শতকের গোড়ার দিকে কুমিল্লার উত্তর বিজয়পুর গ্রামে বহু জ্ঞানীগুণীর বসবাস ছিল। একাদশ শতকের দিকে চৈনিক পরিব্রাজক ইয়েনসাং উত্তর বিজয়পুর পরিদর্শন করতে আসেন। চৈনিক পরিব্রাজকের সঙ্গে ওই এলাকার জ্ঞানীগুণীদের সাক্ষাতে মুগ্ধ হন তিনি। এরপর থেকে উপজেলার নামকরণ করা হয় বুড়িচং। সে সময় থেকেই মূলত শুরু হয় শিক্ষা, চিকিৎসা ও সংস্কৃতির প্রসার। উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স ছাড়াও উপজেলা স্বাস্থ্য ও পরিবার কল্যাণ কেন্দ্র সাতটি, বেডের সংখ্যা পঞ্চাশটি। উপজেলায় কর্মরত ডাক্তারের সংখ্যা পঁচিশ জন, সিনিয়র নার্স পনেরো জন। উপজেলার প্রতিটি ইউনিয়নে রয়েছে কমিউনিটি ক্লিনিক, যেখানে বত্রিশ থেকে পঁয়ত্রিশ ধরনের ঔষধ দেওয়া হয় বিনামূল্যে। এছাড়া এগারোটি স্বাস্থ্য ও পরিবার কল্যাণ কেন্দ্র, পরিবার পরিকল্পনা ক্লিনিক ও এমসিএইচ ইউনিট রয়েছে। বুড়িচং উপজেলার আয়তন একশো তেষট্টি দশমিক সাত ছয় বর্গ কিলোমিটার। এর উত্তরে ব্রাহ্মণপাড়া উপজেলা, দক্ষিণে কুমিল্লা আদর্শ সদর উপজেলা, পূর্বে ভারতের ত্রিপুরা এবং কুমিল্লা আদর্শ সদর উপজেলা, পশ্চিমে দেবিদ্বার উপজেলা ও চান্দিনা উপজেলা। উপজেলার মোট জনসংখ্যা দুই লক্ষ তেষট্টি হাজার ছয়শো একুশ জন। এখানে প্রতি বর্গ কিলোমিটারে বাস করেন এক হাজার ছয়শো উনিশ জন। এসব মানুষের চিকিৎসা হয় মূলত এসব উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, স্বাস্থ্য ও পরিবার কল্যাণ কেন্দ্রে। বর্তমান ব্রাহ্মণবাড়িয়ার কিছু অংশ নিয়ে উনিশশো ষোলো সালে একটি পুলিশ ফাঁড়ি স্থাপনের মাধ্যমে কুমিল্লার বুড়িচং থানার গোড়াপত্তন হয়। উনিশশো তেষট্টি সালে পনেরোটি ইউনিয়ন নিয়ে বুড়িচং থানা একটি উন্নত সার্কেলে রূপান্তরিত হয়। উনিশশো সত্তর সালে এটি একটি পূর্ণাঙ্গ স্বতন্ত্র থানা হিসেবে প্রতিষ্ঠা পায়। এ থানায় প্রয়োজনীয় স্বাস্থ্যসেবাও মেলে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে। বুড়িচং উপজেলায় বর্তমানে নয়টি ইউনিয়ন রয়েছে। সম্পূর্ণ উপজেলার প্রশাসনিক কার্যক্রম বুড়িচং থানার আওতাধীন। রাজাপুর, বাক্সিমূল সহ প্রতিটি ইউনিয়নে রয়েছে কমিউনিটি হেলথ কেয়ার প্রোভাইডার, যারা নিয়মিত শিশু, কিশোর, কিশোরী ও গর্ভবতী নারীদের স্বাস্থ্য সচেতনতামূলক পরামর্শ দিয়ে থাকেন।